শুকনো লঙ্কাও সুঁচে হবে চেনা শত্রুনাশ, পেরেক পুঁতে শান্তি হবে। নমস্কার। শত্রুতায় জেরবার, কোনোভাবেই পেরে উঠছেন না শত্রুর সাথে। সে সব দিক থেকেই ক্ষমতাবান আপনার চাইতে। সে শত্রু হতে পারে সংসারে, কর্মক্ষেত্রে, ব্যবসা প্রতিষ্ঠানে, এমনকি আপনার প্রতিবেশী। চেনা শুকনো লঙ্কার তান্ত্রিক গুণে করুন শত্রুনাশ। আজকের বিশেষ আলোচনা তাদের জন্য যারা শত্রুতার জ্বালায় জেরবার, শত্রুতার কারণে সংসারে টিকতে পারছেন না, আত্মীয় স্বজনরা এমনকি নিজের লোকেও চূড়ান্ত শত্রুতা করছে, হারাতে চলেছেন প্রাপ্য সম্পত্তি, কর্মক্ষেত্রে শত্রুর প্যাঁচে নাজেহাল হতে হচ্ছে, অকারণে মিথ্যা বদনাম অপযশ আসছে, প্রাপ্য প্রমোশন, বিদেশ যাত্রা ব্যাহত হচ্ছে শত্রুর কারণে, ব্যবসা চালাতে দিচ্ছে না আপনার প্রতিযোগী, এত সমস্যা করছে যে ব্যবসা বন্ধ হওয়ার উপ উপক্রম। প্রতিবেশীর শত্রুতায় নিজের বাড়িতে নিজে টিকতে পারছেন না, সর্বদা ভয় ভয় রয়েছেন, মনে হচ্ছে সব বুঝি শেষ, আর পারলেন না, হতাশা গ্রাস করছে, নিরাশ হয়ে বসে আছেন। হ্যাঁ, আজকের অনুষ্ঠান আপনার জন্য। মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, প্রত্যেকটি কথা মন দিয়ে শুনুন। জানেন তো, চেনা শত্রুর সাথে তবুও লড়াই করা যায়, সতর্ক হওয়া যায়। আর যদি অচেনা শত্রু হয়, যাকে চিনতেই পারছেন না, গুপ্তভাবে গুপ্ত ক্ষতি করে চলেছে, আপনি সব বুঝতে পারছেন কিন্তু কিছুতেই কিছু করতে পারছেন না। যারা আমার অনুষ্ঠানের নিয়মিত দর্শক তাদের অসংখ্য ধন্যবাদ। যারা প্রথমবার দেখছেন তারা আমার পেজকে লাইক, ফলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি আমার আলোচনা আপনাদের ভালো লাগে। যদি মনে হয় আমার পরামর্শ জীবনে পরিবর্তন আনবে, তবে আমার চ্যানেল ও পেজ থেকে আপনারা কিন্তু উপকৃত হতে পারেন অনেকেই। নিজেই অজান্তেই অন্যকে উপকৃত করতে পারেন একটি শেয়ারে। যদি হয় চেনা নাম জানা শত্রু, তবে শনিবার কিনে আনুন নিখুঁত গোটা শুকনো লঙ্কা, কালো কালির একটি কলম, সরু সূচ, হাতে সেলাই করার যে সূচ, সাদা কাগজ বেশ খানিকটা ও নতুন দেশলাই, সব কিছু শনিবার নতুন করে এক দামে কিনে আনবেন। সূর্যাস্তের পর অর্থাৎ সন্ধ্যাবেলায় কোনো একটি ঘরে একা বসবেন, সঙ্গে নেবেন লাল রঙের আসন। অবশ্যই উত্তর দিকে মুখ করে লাল আসনে বসবেন।
গোটা শুকনো লঙ্কার ওপর কালো কালির কলমে শত্রুর নাম লিখবেন। তারপরে ওই নাম লেখা লঙ্কার ওপর একুশটি ফুটো করবেন। যে সাদা কাগজ এনেছিলেন তাতে আগুন জ্বালাবেন। যে শত্রুর নাম লিখেছেন মনে মনে তার মুখটা স্মরণ করবেন। সব শেষে বাঁ হাত দিয়ে নাম লেখা সূচে একুশটি ফুটো করা লঙ্কাটি ওই কাগজে জ্বালানো আগুন আগুনে দিয়ে দেবেন। দেখুন না করে আপনার শত্রু নিজেই এত সমস্যায় থাকবে যে আপনার সাথে শত্রুতা করার সময় পাবে না। প্রতিবেশী প্রচুর শত্রুতা করছে, টিকতে পারছেন না বাড়িতে, এমনকি মামলা মকদ্দমা চলছে, মামলা চালাতে চালাতে দিশাহারা, হতাশ হয়ে পড়ছেন। আপনার উন্নতি ও শ্রীবৃদ্ধিতে প্রতিবেশী অকারণ শত্রুতা করে চলেছে, কি করবেন ভেবে কুলকিনারা পাচ্ছেন না। তবে শনিবার করুন এই ক্রিয়াটি, প্রতিবেশী নিজেই এত চাপে থাকবেন যে আপনার সাথে শত্রুতা করার সময় পাবেন না। একটি হলুদ রঙের কাগজ জোগাড় করুন, তার মধ্যে কালো রঙের কালির পেন দিয়ে সাতবার শত্রুর নাম লিখুন। মোমবাতি জ্বালিয়ে একটি নতুন পেরেককে ভালো করে গরম করে নিন। হলুদ কাগজে কালো কালিতে যে সাতবার শত্রুর নাম লিখেছেন তার মধ্যে, অর্থাৎ নামের মধ্যে গরম পেরেক দিয়ে সাতটি ছ্যাঁকা দিন। পেরেকটি একটি কাপড় দিয়ে ধরবেন যাতে হাত না পড়ে। তারপর ওই কাগজটিকে ভাঁজ করে ছোট করে নেবেন। সব শেষে বাড়ির দাওয়ায় এমনভাবে ওই কাগজটিকে পেরেক দিয়ে পুঁতে দেবেন যাতে কারো নজর না পড়ে। পেরেক দিয়ে পুঁতে দেবেন মানে ওই কাগজটিতে পেরেক ঠুকে দেবেন। অবশ্যই শনিবার উপাচারটি করবেন, অকারণে কারো নামে করা উচিত হবে না। একমাত্র যদি কেউ চূড়ান্ত শত্রুতা করে তবেই করতে পারেন। শত্রু দমনের আরো অনেক গুপ্ত ও গুহ্য ক্রিয়া রয়েছে যা মিডিয়াতে বলা সম্ভব নয়। যারা শত্রুতায় জেরবার তারা কোনো অভিজ্ঞ তন্ত্র জ্যোতিষের পরামর্শ নিন। যারা চাইছেন আমার পরামর্শ, তারা চাইলে আমার যে কোনো চেম্বার বা অনলাইন চেম্বারে যোগাযোগ করতেই পারেন। স্ক্রলে চেম্বার ও ফোন নাম্বার যাচ্ছে, অবশ্যই বুকিং করে আসতে হবে। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। নমস্কার।